তিরমিজি শরীফের 811 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাহাবা হযরত আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবী থেকে বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। মান হাজ্জা, যে ব্যক্তি হজ করল, ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, হজ করার সময়ের মধ্যে এরকম ভাবে কোনো অশ্লীল কথাবার্তা সে মুখে উচ্চারণ করে নাই, বলে নাই, এরকম ভাবে কোনো পাপ কাজের মধ্যে লিপ্ত হয় নাই। এই মাসালা আসছে, যদি একজন স্বামী স্ত্রী দুইজন যদি হজ করতে যায়, অন্য সময় স্বামী স্ত্রী যে কথাগুলা বলা যায় হজের মধ্যে ওই কথাগুলা বলাও জায়েজ নাই। ওই কথাগুলা যদি না বলে এরকম ভাবে হজ সম্পন্ন করে, আল্লাহ তাআলা আল্লাহ নবী বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা ওই হাজী সাহেবকে তার অতীতের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। হজ করতে গেছে, যাওয়ার পর কোন অশালীন বাক্য ব্যবহার করে নাই, কোন পাপ কাজ করে নাই, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার অতীতের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। এই জন্যই তো হাজী সাহেবের জন্য, হজকারীর জন্য তিনটা কাজ হজের মধ্যে নিষিদ্ধ, তিনটা কাজ হজের মধ্যে যাওয়ার পর তিনটা কাজ নিষিদ্ধ, না জায়েজ। সূরাতুল বাকারার 197 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। আল্লাহ তাআলা বলেন, ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা, যেই ব্যক্তি হজের মাসের মধ্যে নিজের উপর হজ করাকে আবশ্যক করা নেই, নিজের উপর এরকম ভাবে আরোপিত করে নেই হজ করাটাকে, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, তার জন্য হজের মধ্যে অশ্লীল কথাবার্তা বলা এবং পাপ কাজ করা এবং ঝগড়া ফাসাদ করা তার জন্য বৈধ না। আল্লাহ বলেন তার জন্য তিনটা কাজ করা বৈধ না, পাপ কাজ করা, অশ্লীল কথাবার্তা বলা এবং ঝগড়া বিবাদ করা তার জন্য বৈধ না। নবীজি বলছেন, যদি কেউ হজ করতে গিয়া অশালীন কথাবার্তা না বলে, কোনো পাপ কাজ না করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার অতীতের গুনাহগুলো মাফ করে দিবেন। এটা 2 নম্বর। এই ব্যাপারে আরেকটা হাদিস শরীফ, মুসলিম শরীফের 220 নম্বর হাদিস। হাদিসটা অনেক লম্বা সূরা, এই হাদিসের শেষের দিক দিয়ে আসছে। আল্লাহর নবীর সাহাবা হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিল কদর একজন সাহাবা ছিলেন আল্লাহর নবীর। আমর ইবনে আস আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমর ইবনে আস জিন্দেগিতে এত গুনাহ করলাম, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে কি আল্লাহ আমাকে মাফ করবে কিনা? আল্লাহ নবী হযরত আমর ইবনে আসকে বললেন, আমা আলিমতা ইয়া আমর, হে আমর, তুমি কি জানো না, আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ইসলাম তার অতীতের গুনাহগুলোকে মিটায়া দেয়। একজন কাফের, একজন বেঈমান যখন কালিমা পড়ে মুসলমান হইল, ওই মুসলমান হওয়ার সাথে সাথে ওই মানুষটার অতীতের যে গুনাহগুলো সে করলো, অতীতের যে পাপগুলো সে করলো, ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা সব পাপগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। 2 নম্বর আল্লাহ বলেন, ওয়ান্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা। এমন তুমি কি জানো না হিজরতটাও মানুষদের এরকম ভাবে পাপগুলো মিটায়া দেয়। এমন তুমি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য মক্কা থেকে মদিনার মধ্যে আসলা, আবার তুমি এরকম ভাবে মক্কা থেকে হিজরত করে আসলা, দুইটা জিনিস, দুইটা কামিয়াবি তুমি অর্জন করলা। এক হলো তুমি ইসলাম ধর্ম যদি গ্রহণ করো তুমি মুসলমান, 2 নম্বর হলো তুমি যে হিজরত করে আসছো এই হিজরতটাও পাপকে মোচন করে, অতীতের পাপ মাফ করে দেয়। 3 নম্বর আল্লাহ নবী বলেন, হে আমর, 3 নম্বর ওয়ান্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। ইয়া আমর, তুমি যদি হজ করো, মুসলমান হওয়ার পর যদি হজ সম্পূর্ণ করো, তাহলে আল্লাহ তাআলা এর উসিলাও তোমার অতীতের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। তিনটা কাজ বললেন, তিনটা কাজ আমার আলিমতা ইয়া আমর, ইয়া আমর তুমি কি জানো না আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা অতীতের গুনাহ মাফ করে দেন। 2 নম্বর ওয়া আন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা, এবং হিজরত করার দ্বারাও অতীতের গুনাহ মাফ হয়ে যায়। 3 নম্বর ওয়া আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, হজ করার দ্বারা অতীতের গুনাহ মাফ হয়ে যায়। এই হলো হজের ফজিলত। 2 নম্বর যে শিরোনাম, এটা হলো যে হজ্জে মাবরুরের ফজিলত। হজ্জে মাবরুর বলা হয় যে হজটা আল্লাহ তাআলা কবুল করছেন। আপনি যদি হালাল টাকা দিয়ে হজ করেন তাহলে এই হজটা আল্লাহ তাআলা গ্রহণ করবেন, এবং হজের যত আরকান রুকুনগুলো আছে, ফরজ ওয়াজিবাতগুলো আছে, এগুলো যদি সঠিকভাবে পালন করেন তাহলে আপনার হজটা কবুল হওয়ার সম্ভাবনা আছে। বলে এই হজটা যদি মাকবুল হজ, যেটাকে হজ্জে মাবরুর বলা হয়, হজ্জে মাবরুরের কি ফজিলত? 1 নম্বর হজ্জে মাবরুর এটা দুনিয়ার শ্রেষ্ঠ আমল। কিতাবের নাম হলো বুখারী শরীফ, বুখারী শরীফের 26 নম্বর হাদিস। বর্ণনাকারী হযরত আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাহাবা আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা, তিনি বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীকে একজন কোন একজন প্রশ্ন করলেন, আইনুল আমালি আফজাল, ইয়া রাসূলুল্লাহ, আমল সমূহের মধ্যে শ্রেষ্ঠ আমল কোনটা? আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমলগুলো তো অনেক, ইসলামের মধ্যে অনেক নীতিগুলো আছে, অনেক করণীয়গুলা, এর মধ্যে শ্রেষ্ঠ আমল কোনটা? ফাকাল, আল্লাহ নবী বললেন, ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ নবী ওই প্রশ্নকারীকে জবাব দিলেন, এক নম্বর আল্লাহ তাআলা এবং তার রাসূলের প্রতি ঈমান রাখা, দৌলতে ঈমান, এটা হলো সবচাইতে বড় শ্রেষ্ঠ আমল। দুই নম্বর আল্লাহ নবী এরকম ভাবে জবাব দিয়ে দিলেন। আল্লাহর নবী বলেন এরকম ভাবে, দুই নম্বর আল্লাহর নবী বললেন ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নম্বর হলো আল্লাহ তাআলার প্রতি ঈমান রাখা। তারপরে আল্লাহর নবীকে কি, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, মা আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো সুম্মা মাযা, তারপর কোন আমল? আল্লাহর নবী বলেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ। দুই নম্বর আমল হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাটা আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ আমল। কিলা আবার প্রশ্ন করা হলো সুম্মা মাযা, তারপর কোন আমল? আল্লাহর নবী বলেন হাজ্জুল মাবরুর, যে হজটা মাকবুল হজ, কবুল হজ, ওই হজটা আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ আমল। তিনটা শ্রেষ্ঠ আমল, একটা হলো আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান রাখা, দুই নম্বর হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদের ময়দানে যদি যুদ্ধ করা, জিহাদ করা ফরজ হয়ে যায়, এই জিহাদে অংশগ্রহণ করা, এটা দুই নম্বর শ্রেষ্ঠ আমল। তিন নম্বর হাজ্জুল মাবরুর, নবীজি বললেন যে হজ আল্লাহ তাআলা কবুল করবেন এরকম সম্ভাবনা আছে। আপনি বুকে হাত দিয়ে বলতে পারেন যে আমি হজ করছি হালাল টাকায়, হারাম টাকা যুক্ত হই নাই, এইটা হলো হজ্জে মাকবুল। এই হজ এটা শ্রেষ্ঠ আমল। দুই নম্বর হজ্জে মাবরুরের ফজিলত, হজ্জে মাবরুর এর প্রতিদান একমাত্র জান্নাত। বুখারী শরীফের এই 1773 নম্বর হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন, আন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাহাবা আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা, তিনি বলেন আবু রাদিয়াল্লাহু তাআলা উমরাতু ইলা উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা। আল্লাহ নবী বলেন আল উমরাতু ইলাল উমরাতি, এক উমরার পর আরেকটা উমরা, এই মধ্যবর্তী সময়ের জন্য কাফফারাতুন লিমা বাইনাহুমা, এই মধ্যবর্তী সময়ের জন্য আরেকটা উমরা কাফফারা হয়ে যায়। আপনি একটা উমরা করলেন, করার পর আরেকটা উমরা করছেন, এই যে মধ্যবর্তী ফাঁকা জায়গা যা গুনাহগুলা করছেন শিরিক বাদে, খুবই বড় গুনাহ বাদে, মানে শিরিক বাদে যদি আপনি গুনাহ করে থাকেন তাহলে আল্লাহ তাআলা এই উমরার উসিলায় কাফফারা, মানে আল্লাহ আপনার গুনাহগুলো মাফ করে দিবেন। আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা। তারপর আল্লাহ নবী বলেন ওয়ালাইসা হাজ্জাতুন মাবরুরাতুন, ওয়ালাইসা হাজ্জাতুন মাবরুরাতুন সাওয়াবু ইল্লাল জান্নাহ। আল্লাহর নবী বলেন হজ্জে মাবরুরের প্রতিদান একমাত্র হলো জান্নাত, মানে কবুল হজকারীর প্রতিদান একমাত্র জান্নাত। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে দুনিয়ার মধ্যে হজ্জে মাবরুরের প্রতিদান একমাত্র জান্নাত। 3 নম্বর, যে হজ্জে মাবরুর এটা শ্রেষ্ঠ জিহাদ। বুখারী শরীফের এই 1520 নম্বর হাদিস, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, উনি বলেন, আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, নারাল জিহাদ আফদালুল আমাল, আমরা তো দেখি জিহাদ এটা শ্রেষ্ঠ আমল। আল্লাহর নবী বলেন, হে আয়েশা, তুমি কি বুঝাইতে চাও? আম্মাজান বললেন, না ফালা নুজাহিদু, আমরা কি জিহাদ করব না? আমরা মহিলারা যারা আছি আমরা কি জিহাদে অংশগ্রহণ করব না? আল্লাহ নবী বললেন, লা, না আয়েশা, জিহাদে অংশগ্রহণ করতে পারবা না। আম্মা জান তো মুখ বেজার, মনটা বড় কষ্ট, আরে এই জিহাদটা শ্রেষ্ঠ আমল, জিহাদে অংশগ্রহণ করতে পারবো না। আল্লাহ নবী বললেন, লাকিন আফদাল জিহাদ হাজ্জুন ওয়াল উমরা। হে আয়েশা, এরকম ভাবে তোমাদের জন্য জিহাদ করার প্রয়োজন নাই, তোমাদের জন্য শ্রেষ্ঠতম জিহাদ হলো হজ করা এবং উমরা করা। তোমরা মহিলারা যারা আছো তাদের তো জিহাদে অংশগ্রহণ করতে পারবে না, তোমাদের জন্য শ্রেষ্ঠ জিহাদ হলো হজ করা এবং উমরা করা। এই হলো 3 নম্বর। 4 নম্বর, হজ মাবরুর এটা সকল আমলের থেকে শ্রেষ্ঠ উত্তম আমল। এমনি অনেক সময় নবীজি অনেক আমলের কথা শ্রেষ্ঠত্ব বলছেন, কিন্তু এই হাদিসের মধ্যে আছে, কিতাবের নাম হলো সহিহুল জামে, এই কিতাবের 1092 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী আব্দুল্লাহ আমাল আল ঈমান বিল্লাহি ওয়াহদা। আল্লাহ নবী বলেন শ্রেষ্ঠ আমল, এই শ্রেষ্ঠ আমলের মধ্যে 1 নম্বর হলো আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলার ওয়াহদানিয়াতের ক্ষেত্রে এক, একত্ববাদের স্বীকার করা, এটা হলো শ্রেষ্ঠ আমল। 2 নম্বর নবী বলেন সুম্মাল জিহাদ, 2 নম্বর নবীজি বলেন জিহাদ করে, এটা শ্রেষ্ঠ আমল। 3 নম্বর আল্লাহ নবী বলেন হজ্জুল মাবরুর, 3 নম্বর হজ্জে মাবরুর, যে হজটা আল্লাহ তাআলা গ্রহণ করলেন, আল্লাহ তাআলা কবুল করলেন, এই কবুলিয়ত হজ আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ আমল। নবীজি আবার একটা উদাহরণ দিয়ে নবীজি বুঝাইলেন, বলে কেমন শ্রেষ্ঠ আমল জানো না কি? বলে কেমন? তাফতুলুস সাইরুল আমালি কামা বাইনা মাতলিশ শামসি ইলা মাগরিবিহা। বলে আল্লাহ তাআলাকে একত্ববাদের স্বীকার দেওয়া, জিহাদ করা এবং হজ করা, হজ্জে মাবরুর করা, এটা এমন একটা শ্রেষ্ঠ একটা আমল। আল্লাহ নবী বলেন তাফদুলু সাইরুল আমালি, সকল আমলের তুলনায় এটা তার শ্রেষ্ঠত্ব এমন। বলে বাইনা মাতলিশ শামসি ইলা মাগরিবিহা, সূর্য উদিত হয় যে স্থান থেকে পূর্ব দিকে এবং অস্তমিত হয় যে স্থান থেকে পশ্চিম দিক। মানে পূর্ব পশ্চিমের গুরুত্ব যেমন, সব আমলের তুলনায় হজ করাটা, আল্লাহ তাআলার প্রতি একত্ববাদের স্বীকার দেওয়াটা এবং জিহাদ করাটা এবং শ্রেষ্ঠ আমল। এই যে শেষে হজ্জাতুল মাবরুর শব্দ আসছে, যে হজ্জে মাবরুর, এই হজ্জে মাবরুরের ফজিলত বুঝতে পারলাম। সকল আমলের তুলনায় হজ্জে মাবরুরের দৃষ্টান্ত হলো পূর্ব পশ্চিমের মতো, পূর্ব পশ্চিমের দূরত্ব যেমন, হজ্জে মাবরুরের অন্য অন্য আমলের তুলনায় এরকম পার্থক্য। আল্লাহ তাআলা আমাদের যাদের উপর হজকে ফরজ করছেন, আমরা সবাই যেন হজ করতে পারি, এবং যাদেরকে আল্লাহ হজ ফরজ করে নাই, হজ ফরজ করায়া হজ করায়া আল্লাহ তাআলা যেন আমাদেরকে মৃত্যু দান করুন, আমিন। এর 2 নম্বর হজ্জে মাবরুরের ফজিলত। 3 নম্বর, নারী, বৃদ্ধ, শিশু, দুর্বল, তাদের জিহাদ হলো হজ করা। 3 নম্বর নাসাই শরীফের 2626 নম্বর হাদিস। আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বলেন, জিহাদুল কাবীর ওয়াস সগীর ওয়াদ দাঈফ ওয়াল মারআতি। আল্লাহর নবী বলেন, জিহাদুল কাবীর বৃদ্ধদের হজ, বৃদ্ধদের জিহাদ, ওয়াস সগীর দুর্বলদের জিহাদ, ওয়াদ দাঈফ এবং ছোটদের জিহাদ, ওয়াদ দাঈফ দুর্বলদের জিহাদ, ওয়াল মারআতি এবং মহিলাদের জিহাদ। আল্লাহর নবী বলেন, হজ্জাতুল ওয়াল উমরা, হজ এবং উমরা করাটা এটা হলো তাদের জিহাদ। বৃদ্ধ যারা দুর্বল, অতি দুর্বল, জিহাদের ময়দানে যুদ্ধ করার সামর্থ্য নাই, তাদের জিহাদ হলো হজ করা। মানে দুর্বলদের জিহাদ হলো হজ করা এবং ছোটদের জিহাদ হলো হজ করা, মহিলাদের হজ হলো জিহাদ করা। এই হলো 3 নম্বর। 4 নম্বর, তিন ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায়, এর মধ্যে একটা হলো যে হাজী সাহেব, সে আল্লাহ তাআলার জিম্মায় থাকে। কিতাবের নাম হলো তাখরিজুল মুসনাদ। এই কিতাবের 12 নম্বর খণ্ডের 349 নম্বর পৃষ্ঠার বর্ণনা। বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আল্লাহর নবী সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বলেন, সালাসাতুন ফি যামানিল্লাহি আযজা ওয়া জাল, সালাসাতুন ফি যামানিল্লাহি আযজা ওয়া জাল, মানে তিন ধরনের ব্যক্তি আল্লাহ তাআলা জিম্মায় থাকে, আল্লাহ তাআলা জিম্মায়, আল্লাহ তাআলা তাদেরকে সকল প্রকার মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। 1 নম্বর আল্লাহর নবী বলেন, রাজুলুন খারাজা মিন বাইতিহি ইলা মাসজিদিন মিন মাসাজিদিল্লাহ। আল্লাহ নবী বলেন, 1 নম্বর হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তি তার ঘর থেকে বাইর হলো, বাইর হওয়ার পর ইলা মাসজিদিন মিন মাসাজিদিল্লাহ, আল্লাহ তাআলার মসজিদ সমূহের মধ্যে থেকে কোন একটা মসজিদের মধ্যে এরকম ভাবে প্রবেশ করলো, ইবাদত করার জন্য ঢুকলো।
ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার জিম্মায় থাকে। আপনি আজকে জুমার নামাজ আদায় করার জন্য আপনার ঘর থেকে বাইর হওয়ার পরে যে মসজিদের মধ্যে আসলেন, আসার পরে এরকম ভাবে মসজিদের মধ্যে ইবাদতের জন্য জুমার নামাজ আদায়ের জন্য আপনি বসছেন, আল্লাহ নবী বলেন সালাসাতুন ফি যামানিল্লাহ, আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোক আল্লাহ তাআলা জিম্মায়। এর মধ্যে আমি আপনি আজকে যারা মসজিদে আছি আমরাও আল্লাহ তাআলা জিম্মায়। 2 নম্বর আল্লাহ নবী বলেন ওয়ারাজুলুন খারাজা ওয়ারাজুলুন খারাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ, ওই গাজী ওই মুজাহিদ আল্লাহ তাআলা জিম্মায়, যে মুজাহিদ আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করার জন্য তার ঘর থেকে বাইর হলো, সেই ব্যক্তি আল্লাহ তাআলা জিম্মায়। 3 নম্বর আল্লাহ নবী বলেন ওয়ারাজুলুন খারাজা হাজ্জা, যেই ব্যক্তি হজ্জে বাইতুল্লাহ করার জন্য তার বাড়ি থেকে তার দেশ থেকে রওনা হলো, ওই মানুষটা আল্লাহ তাআলার জিম্মায়। তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহর জিম্মায়, যে মসজিদে আসে। 2 নম্বর যে ওই মুজাহিদ গাজী যে হজ এরকম ভাবে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করার জন্য বাইর হই। 3 নম্বর ওই হাজী সাহেব যে হজ করার জন্য তার বাড়ি থেকে দেশ থেকে বাইর হই, ওই হাজী সাহেব, এই তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায়। এর মধ্যে শেষে আসছে হাজী সাহেবের কথা। 5 নম্বর যে হাজী সাহেব হলো আল্লাহ তাআলার প্রতিনিধি, এবং যারা জিহাদের ময়দানে যারা অংশগ্রহণ করে তারাও আল্লাহ তাআলার প্রতিনিধি, যে মুজাহিদ যারা আছে। কিতাবের নাম তিরমিজি শরীফ। এই তিরমিজি শরীফের 52 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। উনি বলেন, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহ নবী সাহাবা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। ইবনে ওমর উনি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সন্তান। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আল গাযী ফি সাবিলিল্লাহ ওয়াল হাজ্জু ওয়াল মু'তামিরু ওয়াফতুল্লাহ। উনি বলেন, আল্লাহর নবী বলেন, আল গাযী ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদকারী যে মুজাহিদ, ওই মুজাহিদ ব্যক্তি আল্লাহ তাআলার ওয়াফতুল্লাহ, আল্লাহ তাআলার প্রতিনিধি। ওয়াল হাজ্জু ওয়াল মু'তামিরু ওয়াফতুল্লাহ, এবং হাজী সাহেব এবং উমরাকারী ওই দুইজন মানুষগুলো আল্লাহ তাআলার প্রতিনিধি। এই হাদিসের শেষের মধ্যে আবার আসছে, বলে ওয়ালাইসা লিহাজ্জাতুন মাবরুরাতুন সাওয়াবুন ইল্লাল জান্নাহ, যে হজ্জে মাবরুরের প্রতিদান একমাত্র জান্নাত। এই হাদিসের শেষ ওই কথাটা আবার আসছে, যেখানে শুরুতে আসে যে কথাগুলো আসছে যে তিনজন ব্যক্তি, তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলার প্রতিনিধি, এর মধ্যে একটা হলো হাজী সাহেব এবং উমরা আদায়কারী, তারা আল্লাহ তাআলার প্রতিনিধি। এই হলো 5 নম্বর। 6 নম্বর হলো যে হাজী সাহেব যদি দোয়া করে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন, নিজের জন্য ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দেন, এবং ওনারা যাদের জন্য ক্ষমা চাই ইস্তেগফার করে তাদেরকে আল্লাহ মাফ করে দেন। কিতাবের নাম হলো মাজমাউজ জাওয়ায়েদ এই কিতাবের 3 নম্বর খণ্ডের 214 নম্বর পৃষ্ঠার বর্ণনা। বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়াগফিরুল্লাহু লিল হাজ, আল্লাহ তাআলা হাজী সাহেবকে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করিয়া দেন। এরকম ভাবে ওয়া ইস্তাগফিরু লাহুল হাজ, হাজী সাহেব যার জন্য ইস্তেগফার করেন, যার জন্য ক্ষমা চাই, তাকে আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জন্য কোন হাজী সাহেব যদি হজ করতে যায়, আমার আপনার উচিত তার কাছে এরকম ভাবে কোনো জিনিস না চাওয়া, বরং তাকে বলা যে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দিন। এইটা দ্বারা বোঝা যায়। তাখরিজুল মুসনাদের 3 নম্বর খণ্ডের 214 নম্বর পৃষ্ঠার বর্ণনা। 2 নম্বর একটা কিতাব আছে সিলসিলাতুস সহিহা, এই কিতাবের 4 নম্বর খণ্ডের 434 নম্বর পৃষ্ঠার বর্ণনা। এটার মধ্যে আসছে, এটা বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন যে আল্লাহ তাআলা ইস্তাগফিরুহু গফার লাহু, কোন হাজী সাহেব যদি ক্ষমা চায়, মাফ চায়, গফার লাহু, আল্লাহ তাআলা তার জিন্দেগি গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এই যেটা হজের ফজিলত 6 নম্বর। 7 নম্বর, হজ এবং উমরা এটা দরিদ্রতাকে দূর করে। আমরা অনেকে মনে করি হজ করতে অনেক টাকা লাগে, 6 লাখ 7 লাখ 8 লাখ টাকা লাগে, হজ করলে আমার টাকা কমে যাবে না। বরং হজ করলে আপনার দরিদ্রতা, আপনার যদি কোনো অভাবও থাকেন, কোনো পেরেশানিতে থাকেন, আল্লাহ তাআলা এই হজের উসিলায় আপনার পেরেশানি, আপনার দরিদ্রতা আল্লাহ তাআলা দূর করে দেবেন। কিতাবের নাম তিরমিজি শরীফ। এই তিরমিজি শরীফের 810 নম্বর হাদিস। বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, উনি বলেন আল্লাহর নবী বলেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, তোমরা হজ এবং উমরাকে একসাথে আদায় করো। ফাইন্নাহুমা ইয়ানফিআনিল ফাকরা ওয়াজ যুনুব, কেননা হজ এবং উমরা দারিদ্রতা এবং গুনাহকে মিটায় দেয়। আপনি আমি হজ করতে বাইতুল্লাহতে গেলাম, ওই বাইতুল্লাহতে যাওয়ার পর আপনি দেখবেন, আপনি বাইতুল্লাহতে যাওয়ার পর এক হলো আল্লাহ তাআলা আপনাকে হজ করার কারণে আল্লাহ আপনার গুনাহগুলোকে আল্লাহ তাআলা মিটায় দিবেন। 2 নম্বর আল্লাহ তাআলা আপনাকে ফাকারা মানে আল্লাহ তাআলা আপনাকে দরিদ্রতা আপনার দূর করে দিবেন। আল্লাহ নবী বলেন, এরকম ভাবে একজন মানুষ যখন হজ করার জন্য বাইর হই, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিআনিল ফাকরা ওয়াজ যুনুব। আল্লাহ নবী আবার উদাহরণ দেয়, আল্লাহ নবী বলেন, বলে কান্নামা খিয়াম, কান্নামা আর খাবাসাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা, যেরকম ভাবে হাপুর এরকম ভাবে লোহা থেকে, স্বর্ণ থেকে, এরকম ভাবে রূপা থেকে যেরকম ভাবে ময়লা দূর করে, ঠিক তেমনি ভাবে হজ এবং উমরা তোমার আমার এরকম ভাবে আমলনামা থেকে আমাদের গুনাহগুলাকে এরকম ভাবে দূর করে দেয়। আমি আপনি হজ বাইতুল্লাহ করতে গেলাম, বলে হাপুর যেরকম ভাবে হাপুর, না, হাপুরের দোকানে গেলে দেখবেন যে তারা এরকম ভাবে আগুনের মাধ্যমে এরকম ভাবে ময়লা থেকে, লোহা থেকে, স্বর্ণ থেকে, রূপা থেকে এরকম ভাবে ময়লা দূর করে। নবীজি বলেন, হাপুর যেমন এরকম ভাবে তার লোহা থেকে, স্বর্ণ থেকে, রূপা থেকে ময়লা দূর করে, ঠিক তেমনি ভাবে হজ এবং উমরা ফাইন্নামা ইয়ানফি আনিল ফাকরা ওয়াজ যুনুব, এরকম ভাবে গুনাহ এবং দরিদ্রতাকে এরকম ভাবে দূর করে দেয়। এই হলো 7 নম্বর। 7 নম্বর, আমরা বাংলাদেশের সাধারণত যে হজ করি এটাকে বলে হজ্জে তামাত্তু। হজ্জে তামাত্তু সম্পর্কে একটা কথা, হজ্জে তামাত্তু এটা শ্রেষ্ঠতম হজ। আমরা বাংলাদেশের থেকে যাওয়ার পর যে হজটা করা হয়, আমাদের বাংলাদেশের হাজী সাহেবরা একটা ভুল করে। ভুলটা কি বলে, অনেকে আপনি জিজ্ঞাসা করছেন যে আপনি কি করতে যাইতেছেন, বলে হজ করতে যাইছে, অথচ উনি গিয়া করবে উমরা। উমরা করার পর উমরা থেকে হালাল হওয়ার পর হজ করবে, এটাকে হজ্জে তামাত্তু বলে। আপনি এহরাম বাঁধলেন, বাঁধার পর আপনি উমরা করবেন, উমরা করার পর উমরা থেকে হালাল হওয়ার পর আবার হজের জন্য এহরাম বাঁধবেন, এটাকে হজ্জে তামাত্তু বলে। এই জন্য অনেকে এটা জানে না, এই জন্য পেঁচ লাগে। অনেকে বলে যে আপনি কি করতে যাইতেছেন, বলে হজ করতে যাইতেছেন। হজ না তো, আপনি উমরা করবেন। দেখবেন তো না হাজী সাহেব রাগ করবে, এটা জানা না, না জানার কারণে। বলে হজ্জে তামাত্তু এটা শ্রেষ্ঠতম হজ, হজের মধ্যে শ্রেষ্ঠ হজ হলো হজ্জে তামাত্তু করা, মানে আগে উমরা করা, উমরার থেকে হালাল হওয়ার পর হজ করা। কিতাবের নাম হলো মুসনাদ আহমদ, এই কিতাবের 3920 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। উনি বলেন, নবীজি বললেন, ইয়া আলা মুহাম্মদ, হে মুহাম্মাদের পরিবাররা, মান আহাদুকুমুল হাজ্জা, তোমাদের মধ্যে যেই ব্যক্তি হজ করবে, ফালইউহিল্লা বিউমরাতিন ফিল হাজ্জা, সে যেন উমরা থেকে হালাল হওয়ার পর হজের ইহরাম বাঁধে, মানে উমরা আদায় করার পর, উমরা ইহরাম বাঁধার পর উমরা করবে, উমরা করার পর উমরা থেকে হালাল হবে, হালাল হওয়ার পর সে হজ করবে। এটাকে হজ্জে তামাত্তু বলে। বলে হজের মধ্যে শ্রেষ্ঠতম হজ হলো হজ্জে তামাত্তু করা। এই জন্য আমরা এখানে যারা হজ করতে যাব, আমরা সবাই নিয়ত করবো উমরা নিয়ত করবো, কারণ আমরা হজ গিয়া করবো হজ্জে তামাত্তু। বা আপনি এইভাবে নিয়ত করে যাবেন যে আমি হজ্জে তামাত্তু করবো, তাহলে আর সমস্যাটা হবে না। এটা অজ্ঞতার কারণে এরকম হয়ে যায়। এই জন্য আলেমদের শরণাপন্ন হওয়া, হজে যাওয়ার আগে আলেমদের সাথে কথাবার্তা বলা যে আমি হজ করতে যাব, কি করব, কি নিয়ত করব, এই সম্পর্কে বললে আর সমস্যা থাকবে না। এই হলো আজকে 7টা, আর শেষের দিকে যে হজ্জে তামাত্তুর কথা বললাম, এই 8টা অংশে আজকে আলোচনা করলাম। পরবর্তী জুমাতে ইনশাআল্লাহ বাকি 7টা ফজিলত সম্পর্কে আরো আলোচনা আসবে। পরবর্তী জুমাতে ইনশাআল্লাহ হজের আলোচনা, হজের ফজিলত সম্পর্কে 7টা আলোচনা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। যে কথাগুলো বললাম, আল্লাহ পাক আমাদের সবাইকে এই হজ নামক দৌলত, এই হজ নামক ফজিলত যেন আমরা অর্জন করে কবরে যেতে পারি, আল্লাহ তাআলা।